ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হর্ষ বিভাগের নবম কবিতা উদন্ত কীর্তনে। এই কবিতায় যোগীবর বলেছেন, ভক্তাধীনেরা পরমার্থ পথে আত্মারামকে সাথে করে পুরুষাকারীর দ্বারা আসুরিক শক্তি, কুবুদ্ধি, কুযুক্তি সবকিছুই ব্যর্থ করতে সক্ষম হয়। পাহাড়ি ঝর্ণা যেমন নিজের যাত্রাপথে অনেক বাধা পেরিয়ে সাফল্য অর্জন করে, তেমনি সংসার অসার ভেবে নিজের স্বভাবের বশে অন্তিমের যাত্রাপথে সাফল্য অর্জন করতে হয়। শুরু করছি হর্ষ বিভাগের নবম কবিতা উদন্ত কীর্তনে। উদন্ত কীর্তনে নিশি জাগরণে প্রমত্ত হয়েছে কীর্তনের দল। এ জলপ্রপাত চলে দিবারাত ঝর্ণার গান জলকল্লোল। নিস্তব্ধতা ভঙ্গ করে জলতরঙ্গ, নর্মদা জলে অখণ্ড রামধনু। সঙ্গত তাহার অতি চমৎকার, সমবেতভাবে শিল্পী সুনিপুণ। তর্জন গর্জন চলে সারাক্ষণ আপনা আপনি সাগর সঙ্গমে। হলেও দুর্গম সিদ্ধিতে উদ্যম, থামে না কিছুতে বুঝিয়া মরমে। আসুরিক শক্তি কুবুদ্ধি কুযুক্তি পুরুষাকার দ্বারা সব করে ব্যর্থ। পরমার্থ পথে আত্মারাম সাথে ভক্তাধীন হয়ে পুরাণ যে স্বার্থ। যে যেখানে রও তাতে যুক্ত হও, যোগে যুক্ত হলে নাহি কিছু ভয়। অসার সংসার ভাব অনির্বার, সুসঙ্গতি গুণে করে যে অভয়। পাহাড়িয়া ঝর্ণা হয়েছে সবর্ণা, স্বভাবের বশে যাত্রাতে সাফল্য। জ্ঞানানন্দ কহে কি হবে সন্দেহে, অনন্তে অনন্ত অন্তিমে কৈবল্য। হরি ওম তৎসৎ।